আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কিছু কবুতর আমাদের ঘরের সৌন্দর্য, প্রত্যেকটা লফটের কিছু কবুতর থাকে যেগুলো সৌন্দর্য বৃদ্ধি করে। তবে তাদেরকে সুন্দর রাখার জন্য আমাদের কিছু করণীয় আছে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে তাদেরকে আমরা কি কি খাবার দিতে পারি? প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ভারত তাদের বাঁধ খুলে দিয়েছে, যার কারণে অনেক এলাকা কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে। সো তারা বিপদের মধ্যে আছে, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। সো ভিউয়ার্স, এই বৃষ্টির মধ্যে আমাদের কবুতরের যত্ন কিভাবে আমরা করতে পারি? কবুতরকে এই বৃষ্টির ভিতরে গ্রিড দিতে হবে। অনেকে আপনারা পেয়ার করতে চান, এই সময়টাতে আপনারা পেয়ারও করতে পারেন, খুবই সুন্দর হবে। তবে খেয়াল রাখতে হবে কবুতরের শরীরে যাতে কোনো প্রকার কোনো ঘাটতি না থাকে। কবুতর যদি মল্টিংয়ে থাকে সেক্ষেত্রে পেয়ার দেওয়া যাবে না। এই বৃষ্টির ভিতরে যদি আপনারা আপনাদের কবুতরকে সুস্থ রাখতে চান, সুন্দর রাখতে চান, তাহলে অবশ্যই কবুতরকে কার্মিনা দিতে হবে। অনেক সময় দেখা যায় যে এই বৃষ্টির ভিতরে কবুতরগুলা পানি পানি পায়খানা করছে। এই সময়টাতে যদি আপনারা কবুতরকে 5 ml করে কার্মিনা দেন 1 থেকে 5 দিন, দেখবেন যে আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে, অসুস্থ হয়ে পড়বে না। এই বৃষ্টির ভিতরে কবুতরের ঠান্ডা লাগতে পারে। যদি ঠান্ডা লেগে যায় তাহলে আপনারা দেরি করবেন না, অপেক্ষা করবেন না, খুব দ্রুত ঠান্ডা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। যদি বুঝতে না পারেন তাহলে কবুতরটা ধরে আপনি আপনার কানের কাছে ধরবেন, বুঝতে পারবেন যে শব্দ হচ্ছে। যদি ওদের ভিতরে শব্দ হয় তাহলে বুঝবেন যে ঠান্ডা লাগছে, আর যখন ঠান্ডা লেগে গেছে তাহলে আপনাকে এখন ঠান্ডা ওষুধ দিতে হবে। যদি আপনি ওষুধটা না দেন তাহলে বড় ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।